তাসবিহ কি আমি আপনাদেরকে শিখাবো? যে তাসবিহটা একবার পড়লে সূর্য যেখানে আলো দেয় সবটা যদি আপনাকে দিয়ে দেওয়া হতো এর চেয়ে আপনি দামি হয়ে যেতেন। শিখাবো আপনাদেরকে? উৎসাহ নাই? হ্যাঁ, উচ্ছ্বাস কোথায়? পাগল হয়ে যাওয়ার কথা ছিল। হুজুর বলেন বলেন। দেখেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা পারি না, পারি না। আল্লাহ নবী বলেন, লান আকুলা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামসু। রাসূল বলেন, সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দেওয়া হতো আমি এই পরিমাণ খুশি হইতাম না। এই কালেমাগুলো একবার বলতে পারা আমি যতটা খুশি হই। কি ভাই, সূর্য কোথায় কোথায় আলো দেয়? শুধু ইন্ডিয়ার উপর আলো দেয়? শুধু বাংলাদেশের উপর আলো দেয়? কোথায় কোথায় আলো দেয়? এবার সারা পৃথিবীর দাম কত? আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথ করেন, এই কালেমাগুলো একবার পড়া সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটার চেয়েও আমার কাছে বেশি দামি। মুখস্থ হয়েছে সবার? তো ডেলি একশো বার করে কে কে পড়বেন? হাত তোলেন না, আগে হাত তুলে রাখেন, বলেন ইনশাআল্লাহ। আজ থেকে একশো বার করে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। বাবারা, এক খিলি পান খেতে যেই টাইম লাগে, এই এক খিলি পান খেতেও এই এই একশো বার পড়া আরো আরো কম সময় লাগবে। আচ্ছা, জীবনে যারা পঞ্চাশ খিলি ডেলি পান খান, পঞ্চাশ খিলি, আপনি বলুন তো দেখি আপনার এই পঞ্চাশ খিলিতে ফিরে আসলো কি কি? শুধু গেছে না আসছে? বলেন। আচ্ছা, এক পয়সার সওয়াব হয়েছে জীবনে, একজনের দৃঢ়তার সাথে একটু বলেন তো কি? যারা ডেলি দশ খিলি চা, দশ দশ কাপ চা পান করেন, আপনি বলুন তো দেখি এক এক কাপে চায়ে আপনার আসলো কত, গেল কত? বিড়িতে আসলো কত, গেল কত? জর্দাতে আসলো কত, গেল কত? আর তসবিতে আসবে কত, যাবে কত? তসবিতে শুধু আসবে, যাবে না। বলেন, তসবি শুধু দেয়, নেয় না। আর মোবাইলে শুধু নেয়, দেয় না। মোবাইলে শুধু কি করে, কি করে না? আর তসবি কি করে? পড়েন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, আহাব্বুল ইবাদ ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা কারা? এই কালেমাগুলো সবচেয়ে বেশি পড়ে যারা।
আল্লাহ রসুল বলেন আহাব্বুল কালামে ইলাল্লাহি আরবাউন, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় বাক্য কোনগুলো? এই চারটা হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাক্য। তাহলে এই বাক্যগুলোওয়ালা সবচেয়ে প্রিয় মানুষ, এই বাক্যগুলো সবচেয়ে প্রিয় বাক্য। আর প্রিয় বাক্যকে রব্বে কারিম কি দিবেন? প্রিয় প্রিয় বান্দাকে রব কি দিবেন? তার প্রিয় জান্নাত দিয়ে দিবেন। কি হয়? আচ্ছা, কেমনে বললে পড়বো হুজুর? হ্যাঁ, কেন পড়ি না বলেন? এই ঠোঁটটা কেন বন্ধ রাখি? সফরে কেন ঠোঁটটা বন্ধ রাখি? গাড়িতে ঠোঁটটা কেন বন্ধ রাখি? কি যখন কাজ থাকে না ঠোঁটটা কেন বন্ধ রাখি? ঠোঁটটা বন্ধ রাখলে লাভ কার? লাভ শয়তানের। আর ঠোঁটটা চালাইলে লাভ কার? লাভ আমার।